গরিবের এসি, এসি ফ্যান ভাই, বুঝছেন? এটার মডেল নাম্বার হচ্ছে হলো 3061, নোভা কোম্পানি।
এখন শুধু কি কুয়াশাই বের হবে, ফ্যানও চলবে?
ভাই ফ্যানও চলবে, এই যে ফ্যান চলবে, এই যে
ও দর্শক দেখতে পাচ্ছেন, ফ্যানটা কিন্তু চালিয়ে দেখাচ্ছি আমরা আপনাদের।
এই যে দেখেন 1 থেকে 9 পর্যন্ত স্পিড।
আবার রিমোটও থাকবে, আবার রিমোটও থাকবে সাথে।
হ্যাঁ, রিমোটে আপনি স্পিড কমাবেন, বাড়াবেন, বন্ধ করবেন, চালু করবেন, সব করতে পারবেন।
এই যে হ্যাঁ, তো দর্শক দেখুন, আপনারা কিন্তু বিছানায় শুয়ে শুয়ে এখন থেকে ফ্যান চালাতে পারবেন। আর আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
প্রাইসটা কিন্তু আমরা বলে দিব।
ভাই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া 64টা জেলায় 68,000 গ্রামে মাল পাঠিয়ে দিব, কোনো টাকা দিতে হবে না।
ভাই এটার সাথে কি আবার লাইটও আছে?
আর এই যে লাইট, এই যে এলইডি লাইট আছে ভাই, বাতাসটা দেখবেন না, বাতাসের পরিমাণটা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বাতাসটা দেখেন ভাই, বাতাসটা দেখছেন?
ও এলইডি লাইট। হ্যাঁ আচ্ছা, বাতাসটা দেখিয়ে দিচ্ছি দর্শকদের। হ্যাঁ
এই দেখেন, এই যে দেখছেন।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে বাতাসটা দেখিয়ে দিচ্ছি। আসলে ভিডিওতে তো ওইভাবে বোঝানো যায় না, তো যতটুকু বোঝানো যায় চেষ্টা করতেছি আর কি। তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
ভাই কুরিয়ার চার্জ কি দেওয়া লাগবে অগ্রিম?
জি ভাই, কোনো টাকা দিতে হবে না ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না, কুরিয়ারে ভাড়া দিতে হবে না। এটা কিন্তু এসিডিসি ডাইরেক্ট লাইনে চলবে, চার্জও চলবে। আর এইটা একটানা 28 ঘন্টা চলবে।
আচ্ছা ভাই, এই যে কুয়াশা বের হচ্ছে, এটা কিভাবে বের হচ্ছে?
জি ভাই, এইটা আপনি যে দেখাই দিচ্ছি, এখানে আপনার 2 লিটার পানি ঢুকাই দিবেন, এই মুখটা খুলবেন, খুলে মুখটা পানি ঢুকাইয়া এটা লক করে দিয়ে আপনি শুধু এখানে এটা বসাইয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ, বসানোর পরে
এই যে বসায় দিছেন, বসায় দেওয়ার পরে আপনি এই যে এখানে খালি সুইচটা দিয়ে দিবেন। এই যে দেখেন 3 পর্যন্ত স্পিড আছে, এটা হলো মিশ।
হুম হুম
আর যেটা আপনি ফ্যান, সেটা হলো 1 থেকে 9 পর্যন্ত স্পিড, 9 পর্যন্ত।
9 পর্যন্ত। ভাই এই ফ্যান কি ঘুরবে? এটা কি ঘুরবে?
হ্যাঁ, এটা মুভিং হবে তো ভাই।
এটা আবার মুভিংও হবে?
ভাই এক লগে 25 জন লোক আছে আপনার বাসায় মেহমান, কারেন্ট চলে গেছে, এখন কি সবাই গরমে পচবো?
হ্যাঁ আচ্ছা
কোনো দরকার নাই, ফ্যান ছাইড়া দিবেন, সব ঠান্ডা থাকবো।
দর্শক, অনেকে ভাবতে পারেন যেহেতু সামনে একটা পাইপ আছে ঘুরবে না, কিন্তু বিষয়টা এরকম না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘুরতেছে। আর ভাই যাদের বাসায় বিদ্যুৎ নেই তারা কিভাবে চালাবে?
জি, এই যে ভাই কারেন্ট ছাড়া চলতেছে দেখেন,
আচ্ছা, কারেন্ট ছাড়া। আর বিদ্যুৎ যদি নাই থাকে তাহলে
না থাকলে আপনি সোলারে চালাবেন।
সোলারে চালানো যাবে।
এই যে সোলার প্যানেল, আপনি সোলারে চার্জ দিবেন।
তো দর্শক দেখুন, খুব ভালো একটা ফাংশন, আপনারা কিন্তু সোলার দিয়েও চালাতে পারবেন।
জি,
সোলার প্যানেল দিয়ে আপনারা চার্জ করতে পারবেন, সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন, আর বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, সোলার প্যানেল দিয়েও চালাতে পারবেন।
এই যে ভাই দেখেন, এই যে এখানে লেখা আছে Nova company mist fan, model number 3061।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার সোলার, প্রত্যেকটার সাথে রিমোট।
আচ্ছা, সোলার রিমোট।
আবার 36 বছর যাবত এই ফ্যান চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন 200 মিলি পানি দিবেন, ঠিক আছে, 2 লিটার ট্যাঙ্কি দেওয়া আছে এখানে।
হুম হুম
প্রতি 1 লিটার পানিতে আপনি 3 ঘন্টা ফ্লোর করবে। 10টা আছে এলইডি লাইট, ঠিক আছে, 1 থেকে 9 পর্যন্ত স্পিড, এবং সাথে পাবেন রিমোট।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে সব দেওয়া আছে কোম্পানির থেকে।
ভাই ওয়ারেন্টি কতদিনের দিবেন?
5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছর মোটরে গ্যারান্টি পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আবার কি জানেন, একটানা চলবে 28 ঘন্টা,
একটানা 28 ঘন্টা ব্যাকআপ।
একটানা 28 ঘন্টা ব্যাকআপ দিবে যদি আপনি লো স্পিডে চালান। যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে 5 ঘন্টা।
তো ভাই প্রাইসটা এবার বলে দিবেন দর্শকদের।
মাত্র 10,500।
10,500।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল বুঝা পাবেন তারপর টাকা দিবেন।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার Star Point. আপনারা যদি প্রতিষ্ঠানে আসতে চান আসতে পারেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি না আসতে চান অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার দিয়ে নিতে পারেন, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আর আমি নাম্বারগুলো দেখিয়ে দেবো।
না, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখুন, এই যে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, এই যে এখানেও নাম্বার দেওয়া আছে। তো যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।